আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। অনেকেরই উপুড় হয়ে ঘুমানোর অভ্যাস আছে, এর ফলে কি হয় জানেন? চলুন আমরা এখন জেনে নিব। উপুড় হয়ে ঘুমালে মেরুদণ্ডে এবং ঘাড়ের সমস্যা তৈরি হতে পারে, যা দীর্ঘমেয়াদী ব্যথার কারণও হতে পারে। শ্বাস প্রশ্বাসে অসুবিধা হয়। উপুড় হয়ে ঘুমালে ফুসফুসে পর্যাপ্ত বাতাস ঢুকতে পারে না এবং এ কারণে শ্বাস প্রশ্বাসে ব্যাঘাত ঘটে, একই সাথে আপনার ঘুমের মান নষ্ট করে। মুখে বলিরেখা এবং ত্বকের ক্ষতি হয়, কারণ বালিশে চাপ লাগার ফলে মুখে দাগ তৈরি হয়, একই সঙ্গে চাপ লাগা অংশে রক্ত চলাচল ব্যাঘাত ঘটে। গর্ভবতী নারীদের ঝুঁকি রয়েছে, একই সঙ্গে গর্ভস্থ শিশুরও ঝুঁকি রয়েছে, কারণ এতে রক্ত চলাচলে সমস্যা হয়। হজমতন্ত্রেও সমস্যা হয়, কারণ পেটে চাপ পড়লে সঠিকভাবে হজম প্রক্রিয়া চলতে পারে না এবং গ্যাস্ট্রিক বা অ্যাসিড রিফ্লাক্সের মতো সমস্যাও বাড়তে পারে। উপুড় হয়ে ঘুমালে তেমন কোনো ভালো দিক নেই, তবে কিছু কিছু ক্ষেত্রে যাদের সাইনাসের সমস্যা রয়েছে, স্বল্প মেয়াদে নাক বন্ধের ক্ষেত্রে এটি উপকারী হতে পারে। প্রতিকারের উপায় কি, চলুন আমরা জেনে নিব। প্রথমে ঘুমের ভঙ্গি পরিবর্তন করতে হবে, অর্থাৎ পিঠের উপর ঘুমাতে হবে অথবা পাশ পরিবর্তন করে ঘুমাতে হবে। এতে মেরুদণ্ডের জন্য উপকারী দিক রয়েছে। সাপোর্টিভ বালিশ ব্যবহার করা যেতে পারে। এক্ষেত্রে ঘাড় এবং মেরুদণ্ড সঠিকভাবে সাপোর্ট দেয় এমন বালিশ ব্যবহার করা উত্তম। ঘুমানোর জন্য সময় নিতে হবে। ভালো ঘুম একটি আরামদায়ক পরিবেশ তৈরি অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করে এবং নিয়মিত ঘুমানোর অভ্যাস তৈরিতেও সহায়ক ভূমিকা পালন করে। চিকিৎসকের পরামর্শ নেওয়া যেতে পারে যদি দীর্ঘমেয়াদী কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে। ধন্যবাদ।